আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে শেয়ার করব মটর কালাইয়ের কালার সেম সবুজ রেখে কিভাবে সারা বছর সংরক্ষণ করবেন সেই পদ্ধতি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে দেখুন এক কেজি পরিমাণ মটর কালাই নিয়েছি আর এগুলো খোসা ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এখানে এক পর্যায়ে একটু বেশি খোসা বের হয়েছে আর বাকিটা মটর কালাই। তো এগুলো আমি কিভাবে সংরক্ষণ করি সেটাই আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি চুলোর উপরে গরম পানি ফুটতে দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো এই পানিটা ফুটে এলে আমি মটর কালাইগুলো দিয়ে দিব। তো দেখুন ফুটে এসেছে, এ পর্যায়ে আমি মটর কালাইগুলো দিয়ে দিচ্ছি আর চুলাটা অফ করে রেখেছি। এক মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো, দেন পরে আমি পানি ঝরিয়ে নিব। তো এক মিনিট রাখলে হবে কি কালারটা সেম সবুজই থাকবে, আর যদি আপনারা বেশিক্ষণ রাখেন সেক্ষেত্রে কালারটা ফ্যাড হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন এক মিনিট ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। এখন আমি পানিটা ছেঁকে ঝরিয়ে নিচ্ছি। একদমই কিন্তু সহজ, আর এখন বাজারে এটির দাম খুব কম। এ পর্যায়ে আপনারা বেশি করে কিনে সারা বছরের জন্য এই পদ্ধতিতে সংরক্ষণ করতে পারেন। আমি এভাবেই সংরক্ষণ করি, তাই আপনাদের মাঝেও শেয়ার করছি। দেখুন কালারটা কিন্তু সেম আছে। এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবো, একটা বক্সের মধ্যে ভরে রাখবো। দেখুন কালারটা কত সুন্দর চকচকে আছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যায়। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।